কি ফেরেশানি করলা এখানে?
হ্যাঁ ফেরেশানি করতাম যে কিতা করতাম, দেখছানি বুড়ি কোথা গেল কই, দেখছানি রাস্তা বাইরে দেখা যায় না।
মতইরে তো বাঁচাইছি না নি, আইব না লইও।
আর কোন সময় লইয়া আইতু রে মতই, ওকে মতই নি, মতই এখানে তো লাগে না নিবি।
ও মতই আর
ওই মত এ বেটা মতই আমার বুড়ি কই তুই দেখি একলা আইলে।
ও ন তোমার ফুরিরে পাইছি না, তুমি গেলা ঠেংবার লাগে বালাই আনামত গাও যদি চক্কর দেও তোমার ফুরি হলা।
যাই রে হাই, আমার জানে আর জানে না এ সাবানা আমার বুড়ি কোথা গেল কই? এ তুই দেখছস নি সারা দুনিয়া
আরে ও আনামত দুনিয়ায় তুকাই আইছে আমি বুঝছো?
আমি সাথে না তুমি বাড়িয়ে যাও।
এমনি মান মতল করাম কান্নার দাদা তিলিয়া তাই আর মাথা নষ্ট করিলা রাম।
যাও যাও কান্দো না, যাও কান্দো না। বাবা তুমি আমার মাথা নষ্ট করবে।
এই রে বেটা মাতিস না,
আমার ফুরিরে না পাইলে তুমি আইও না।
এ রে বাস বাস করলাম জানা করলাম নি। এ বেটা খেলা দেখা করিস না,
করে বাবা বেটা বেটা যদি মাটি রাস্তা কিতা করবা
দূর এটা আমি বুঝবো, তুমি মারছো না, তুমি খালি আমার লগে লগে আও।
বুঝছি রে বাবা।
গেলে যে হই হই গিয়া তুকাইতাম। হ্যাঁ
আসসালামু আলাইকুম আব্দুল হাসিম।
ওয়ালাইকুম আসসালাম।
আয়ে আয়ে সালাম করো, সালাম করো রে ফুট।
আহা, কি আদব কি খায়দা বাবা রে।
আদব কায়দা দেখবো কিতা বাবাজি, একটা বার খালি বিয়ার আছে রাজু ইয়া দেখো, দেখবাই না আমার ভিতরে যে কত আদব আর কত কায়দা আছে রে বাবা।
হ্যাঁ এটা কিতা মাতাস বেটা আব্দুল্লাহ সিম, আমি বিয়াত রাজি হইতাম মানি। ও বেটা আমি তো বিয়া করিয়া আসছি বা বুড়া বয়স না রে বো, আমি আর বিয়া শাদী করতাম না।
ও নদাই ভাত বেটার ভাত ইতো দেখে আমার বাবা তাকে আরো বড় ইডিয়ট হইলাই তুমি। ও তোমার বিয়ার ভাত খাই ভাত হইল
দূর বেটা অন্য কইলে বিয়াত রাজি হইতাম, ওখানে আবার কিতা খোঁজ?
বুঝছি পারতাম না তোমার আসলে আমি বুঝাইতে পারতাম না রে বাবা। বাবা তুমি দেখে পারতো না
রাগ করিয়া মাত্র কিতার লাগে আমার লগে জানাস নি বাদে নো বাড়ির কুপন বাক্সটা খুলিলি মু।
আল্লাহর জয় রে বাবা, তুমি তুমি বাক্সটা খুলিও না, তাহলে দেখবা বাক্সটা গিলা দি ও হাফ বাড়িয়ে পয়লা মাথার মাঝে তোমার কাপড় মারবো।
হ্যাঁ বাস্ক সাফা মন্তাজ আলী ভাই তোমার বয়স মিতা কিতা খো
ইটা আর শুনিয়া লাভ নাই, এইলে তোমার লগে কি অন্য একটা মাত মারতাম আসলাম।
দূর রে বাহে হে করি বেলাই গেলে কিতা বার্তায় জলদি পারতো।
এই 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 আব্দুল হাসিম, মানুষের সামনে চৌরন্ত পর্যায়ের বিয়াদবি না করিলি আমার লগে।
সরি আনি রে বাবা, উঠছে নি আমার রাগ উঠে গেছে না এর লাগে আমার খাইতে তোর গুন্ডু মারি যাই।
আর মাতিস না কিন্তু কইয়া দিলাম। আমার নাই মিয়া ওখানো কইতাম চাইলাম রে তোমার বুড়ি নানি দিলাম না ওখানে আমার হাসিমর লগে বিয়া।
বালা কথা মনে করছো রে ভাই রে রে আমার ফুরি কুতারে সকাল থেকে ভাইরে না তুকাই, আমার ফুরি কুতারে দেখলাই নি।
তুকাইয়া পাইরা না হইলে আমরা তুকাইয়া বা করমু, তবে তুমি ওয়াদা করো যদি তুকাইয়া বা করতাম পারি তোমার বুড়ি আমার লক্ষ্মী হাসিমর লগে বিয়া দিবা।
মতলবির ঘরের মতলবি রে, আমি তো তার লাগে কই রাস্তা খাড়া করিয়া তোমার ফুয়ায় আমার ফাদরে সালাম করে রেখে নে।
চাচারে বাইরে রাগ করিও না, ফুড়ির কথা চিন্তা করো। বিয়ার যদি রাজি না হো রে বাবা ফুড়ি কিন্তু পাইছাই না কইলি তো।
এটা গুনা করলাম খবরদার আর মাতিস না বুঝছিস নি, হরিয়া যা বাপার ফুয়া আমার।
ও বাবা দেখা রে বাবা, বেটা তো গেল কি হলে কিতা করতে রে বাবা।
হ্যাঁ ওই যে কায়দা করুক কাদেন চল বাড়ির যাই গিয়ে কাজি না নগদ বিয়া করি হয় আজ।
চাচা।
अगर तुम मिल जाओ ये মনে হয় না খারাপ হয়।
আল্লাহর দুয়াই আফজল ভাই, তো আমার যাইবার দেও।
আইতাতে তাই ভাই কিনে তোমার আটকাইতাম না। আগে খাও তুমি না দৌড়াই না এখানে কি হইছে তোমার?
বাইরে ভাই, খুব বড় একটা বিপদে পড়ছিলাম, আল্লাহ উদ্ধার করি আনছেন।
চল রে শুনো, অত বড় বিপদ তুমি আমার আপন জানিয়া নিজর জানিয়া কইলি তাই পারো বিপদ পিতা।
এখন এটা খোয়া যাইতো না, সময় নাই, আর একদিন কইম।
অসম্ভব, আমি তা মানি না, তুমি কইয়া যাইতে হইব, নাইলে তোমার যাইতে দিতামও নাই।
তারে আফজল খারে যাইতে দিতে নাই।
ও দেখো ভাই, আমার পথ একটাই দিছে, বাড়ি যাইবার দেন না।
দেখলানি দেখলানি আস্তা সকাল তো আমার বোন আমি তুকাই পাই না। এই আর তুই বুঝি আটটাই রাখলি তো? হ্যাঁ
মিছা মাতিও না ভাই, যাও আল্লাহর কথা পড়বো। আমি তাই রাস্তা বিয়া আটকায় রাখছি না, ও মাত্র তাইরে আমি পাইছি।
মাতিস না মাতিস না, আমারে বুঝা চাই। আস্তা সকাল তো আমার বোন আসিল কই?
ও ভাই, আমি কই আর আমি কই আসলাম।
কথা নিব কই অত সময় তুই কই আসলে আমারে?
অত সময় হাসিম ভাই আর মন্তা চাচাই আমার বাড়িতে আটটায় রাখিছিলা, হাসিম ভাইয়ের মায় আমার সারিয়া দিলাইছেন।
এটা আমি বিশ্বাস করি না তোর কথা, বুঝছস নি? আফজল রে বাঁচাইবার লাগে তুই মিছা মাত্রে।
ও না আমার তো হবু সম্বন্ধিকর মাত, তাইর কথা যদি মিছা হয় তে হাসাখান কিতা?
এ আফজল, হাসাখান আমি বুঝাইতাম না, হাসাখান বুঝাইবে আমার আব্বা। যা বুঝবে বুঝবে তুই।
আমি তো তোমার বেজালের মাত, তোমার বেজাল গিয়া তুমি সামলাও গিয়া।
ও ভাই যে কান্দ করে কি তুইছে
সুমন রে বাবা, আমারে মারিয়া ধরিয়া গেছে কি দৌড়িয়া।
তোমারে ফিটিয়া বাগছে তার মানে কি তাই রে? তোমারে উঠিয়া কইলাম বান্দিয়া তুই তাইতে ছুটল কিলা।
মাইজি জলদি জলদি কই গো দুটো গিলা না তুমি পাটগুলি এলাই দুটো বুড়ি
না রে ফুত, আমার বুড়া জামাইর কসম, যদি আমি মিছা মাতিয়া থাকি আমার জামাইর উপরে গজব পড়বো।
এই এই খালগুন নাসা বুড়া জামাই কারে কথা গজব পড়তো কার উপরে গো।
না করে ভাই যাওয়ার। ও মাইজি তুমি না করে করে গো মাইজি, তুমি তুমি সুমনার বাটগুলি আনছো নি
আমি কিতা কইতাম রে ফুত, আমি তো তোর মা, আমি তোর লগে খসাইন রে ফুত বেইমানি করমুনি।
বুঝলে কি? ও ও বেটা তুমি করলাই গিলা না বাবা কইলা আমার লগে
নগুরু মাথায় আমি তার লগে কিলা বেইমানি করলাম রে।
কিলা আমি বাড়ি করতে কইতাম নিশ্চয় তুমি জানি হসরি বাচ্চ রে বাবা তো টেনেই তোকে করি।
এ অনুমান সঠিক।
বাবা রে এখন কথা কো, সুমনা যদি আমার প্রেমিকা না হইয়া তোমার প্রেমিকা হইতো হসরি তুমি পারলা রে তু কইলা রে বাবা।
আল্লাহর দোয়াই তুই বাবারে ভুল বুঝিস না, বান খুলছে তোর মায় আমি শিওর।
আচ্ছা তুমি শিওর হইলা গিলা মাইয়ে বাটগুলি তোর করি।
আগর অভিজ্ঞতাটা কি কইরাম, ঘটনা হয়েছে কিতা জানোস নি? তোর মার লগে আমার লাইন আছিল, তোর নানা দুইবার আমারে বান্ধিয়া তুইছেন, বাদে বান্ধিয়া আমারে দেহবার ছুটাইয়া দিচ্ছে।
সি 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 সি, ফুয়ার সামনে এটা কিতা মাত্রা শরমায়া তৈলিছ নি।
ওই ওই বেটা সরব দই লইছে, তুমিও দই লইছো রে ভাই রে। ওই তুমি একটা একটা কথার উত্তর ধরো, তুমি কি তা প্রেমর দুশ্মন নি?
হায় রে বেটা, এনো ফের পাইলে কই আর দুশ্মনী পাইলে কই?
আমি তা তা বুঝি না গো ভাই, তুমি আমার ওনারে দিলাম।
ওই সুমনারে আনিয়া না দিলে নানি তোমারও আমি ঘর তাকি বের করে দিব মিসেস সেলিনা।
আর মাতিও না হওয়া সব দূর তোমার দুটাই তার বেটির পাইছো না, পেশা লাগার বেটি গুবি এখন তো।
এ তুমি আর তোমার বাপ যে সুন্দর সুন্দর আর তাই সে কুমিরও লাগান মুখ।
ভুল কইলা রে গো ভাই, যে রে তোমার শান্তর মাঝে কোথা দিল শোনা রান্নার মাঝে কোনো কথা।
আমি তো মাতো না রে বাবা।
হ্যাঁ দেখলাই মুড়া মারি গেলে আব্দুল হাসিম আগে হগুরিয়া নানি আগে তুই কইয়া বাকরি বাদে তাই ধরবো আর কি আইগো গেল কইবা শুনা। হ্যাঁ
আমি ঠিক হাই হ্যাঁ সুমন কইরাম বাবাই উঠিয়া যে তোমার রেখে নিয়ে বন্দি করি তৈছিন ও আফজলে না মন্তাজালির ফুয়া হাসিমে।
আল্লাহ কতবার কইতাম তোমার আব্বা, মন্তাজ চাচা আর হাসিম ভাই একটা হইছই।
তাই মিশা মাতের আব্দলে তাই আটটাইছে, আমি কে উদ্ধার করছি।
তুমি আসলে কোনটাও বুঝরায় নাই, আন্তাজি মাত্রা।
আমি ঠিক মাইজি কইরাম বাবা কি জানো নি আমার ফুয়া মতই না বুঝলেও বুঝছেন নি বাবা বুঝছেন বাতাসে বড় হইছেন না বুঝছো দাড়ি উগরি কিতা বাতাসে বাখাইছেন বাবা সবটা বুঝি বেটি। যেহেতু তুমি আফজলের কাট করাত আসলে আফজলের জেলখানাত বন্দি আসলে কিতা কই মতই মা আফজলের কাছে ফুরি বিয়া দিল। এখন হইছে গিয়া তুমি আফজলের মারে খবর দো হো আমার ফুরি রে তান ফুয়ান গে ফুয়ার গেছে বিয়া দিমু তান বিয়ার মাত কথা লইয়া আইতে আমার বাড়িত।
আব্বারে বা একটু বুঝার চেষ্টা করো, আফজলি গো আস্তে একটা ফাঁক।
আমার প্রেমের মাঝে অত অত সমস্যা কিতা লাগে?
তুমি টেনশন করিও না, এখন তো আমি আছি।
এরে রে বাপু কইরো না।
হ্যাঁ তো তোর তোর সমস্যা নেই।
তাই তুই মাতিস না সান, আমরা গাঞ্জা খাওয়া দিলাম ওখানে তোমার তানোর কোনো সমস্যা আছে নি?
কি কিতাবা বালা কথা রাগ করো কেন বা?
রাগর দেখছো কিতা মিয়া, বাবার কথা কইতে পারতাম না, হইলে আমার রাগ উঠে যদি তোমার মরা যেটা করলি তোর রানি আমি আরবার মারিলিম।
ও এটা পারবাই বাপুতে মনে হয় কলকি চিনি লইছো।
কলতি কি যে টানে তার মাঝে স্বীকার করতে করে।
ও আব্দুল হাসিম তুই জানলে কিলা?
আমার কাছ থেকে নিয়া তোমার ফুয়াই দুইটান মারছে বা।
ওই ওই তারে জিকাও না, না করতে পারবো নি।
এ মিছা মাতিস না, মিছা মাতিস না, আমি না তুই আর মতোই বেটা নানি জুড়ে ধরি আমার একদিন খাওয়াই দিস.
দূর বেইমান, তুই আমরা ফাওয়া তো ধরি আনু খাইলে।
কিতা রে হাসিম, তারার শালিন্দায় কিতা সুর দে?
এটা ইটা বাবালি জুড়ু উঠিও না রাহুল দুর্গা, তুমিও একটা আন্তাজি মানুষ।
কিতা বুঝলাই চাচা, তার মাথায় কিন্তু আন্তাজ উন্তাজ ফাইরে আইবি।
কোনো আন্তাজের দরকার নাই, তোমরা আমার সামনে থাকি হরি যাও। যাইলা না কেন ভাই না উবাই আসা ওখানে।
যাও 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 যাও, নাইলে উড়ে উড়ে খাইলি ভাই।
তুমি কোথায় রইলা রে আমার সোনা?
এই এই শু শু তো খাইলো আই তোরে খাইছি রে বাবা।
ইয়ালা Abdul Hashim ভাই আমার কাই আমার দাবাই খাই নাই।
ও তোরে আরাম দাদা রুয়া মানে ভাই কইয়া মনটা ঠান্ডা করলি। আচ্ছা তোরে তোরে মারতাম না, আমার একটা সঠিক উত্তর দিবে কি তুই?
হোকা আমি আপনার কোন কথাটার উত্তর দিতাম?
আচ্ছা রে আব্দুল একটা কথা কইলা ভাই, কে রে সুমনারে তুই একটা ইয়ার রাখত না, আমি আর আমার বাবা একটা ইয়ার রাখছি, ও কথা সঠিক করে কইলা।
সুমনারে সুমনারে তো আপনার আপনার বাপে আটকাইয়া রাখুন।
হ্যাঁ তো মনাইয়া কেন কয় তার ফুরি তোর লগে বিয়া দিত?
এখানে আমি জানি না, কবে মনে হয় যদি তান ফুরিরে আমার কাছে না টাইম সহিত তার বিয়া দিলাই তে আমার কোনো আপত্তি নাই।
হ্যাঁ
চুপ চুপ আলাম দাদা, আর যদি বিয়ার মাত মাতত লালি তে গলি গলি তোরে আমি তিনবার মার্ডার করবো, একবারও তোরে বাঁচতে দিতাম না। হচ্ছে
হ্যাঁ কিতা বুঝলে ইটারে কয় হুকনা মার্ডার, একবার মরলে জীবনে আর বাঁচই না।
দোয়াই আল্লাহ, আমি তামাটার তাকে দূর থাকতাম চাই, আল্লাহ রাস্তা আমারে মাফ করো।
আচ্ছা ডাক্তারে মাফ করবো, একটা শর্ত আছে রে বাবা।
শর্তটা কিতা পাইছা আমারে আপনার নানি তোরা ইশারা ইশারায় কইয়া দিলেন, আমি শর্ত মানমু।
শর্ত হইল গিয়া রানি মনে হয় তার বুড়ি রে স্বইচ্ছায় তুমি আমার হাতে তুলিয়া দিবা, নাইলে এমন কোনো বেটাই নাইবে আমার হাতটা কি তোমার তোমার বাজাইতো আমার লাগবা।
মাতো মে মাতো, আমার বুয়া শর্ত রাজি আছে নি?
আমি রাজি আছি স্যার।
এটা আমি আর বাবা যে এটা না তারা বাড়ি বিয়ার ভাত লইয়া তারা যদি রাজি না হয় তো চব্বিশ ঘন্টার ভিতরে না হওয়া সুমনারে তুমি আমার হাতে তুলিয়া দিবা।
আর একটা কথা মনে রাখিস, আমার ফুয়ার যদি আশা ফুরিয়ে না নানি, মনটা জালি কুত্তা পাগল হইয়া নানি রাস্তার যারে পাইমু তারে কামড়াইয়া একবারে লীলা করমু।
সাব্বাস বাবা, ও তারে কয় কুচ বলবান, ও কুচ বলবান কি তারে কয় পাগলা কুত্তারে কয়
টাটা ফালাই দিছে আমার বংশের উপরে। ও মেয়ে যে তা বুঝার ক্ষমতা নাই নানি, তা মাত মাতিও।
ও তাই রাহুল আমি কি তা বুঝি না বা, আমি সব তা বুঝি, তুমি তো আমার একটা মাটিয়া কত দাম দেও না রে বা।
ইখান আমি বিশ্বাস করি ভাই সাহেব, এলাকি আমি আপনার ভক্ত।
ও নো মানুষের কাছে তোমার তোমার প্রশংসা উঠা আমার একটা সেলাউট দেও।
সেলুট বেলুট ইটা আমার লগে নাই রে বাবা, বুঝছো নি? বাংতি পাঁচ টাকা আছে নি তাই নি।
না না ইকুল থাকো সুমনাই তোমার বাবা তো সালাম করলে না তাইলে তুমি সালামি দিলে।
হ্যাঁ, মাত্র পাঁচ টাকা নিতাম আমি, জাল্লারে তো না এখন ফকিরেও পাঁচ টাকা নেয় না।
চার হরিজান হরিজান দুন্দা দুন্দা অগলটি দুন্দা তুমি আও মে যে তাত মাতিও আমার বংশ লইয়া মাতামাতি করছ কেন?
মারি দাও
আফজল ভাই
তার না তার না হাসিম ভাই কইছে তান দি মানিয়া তোমারে দিতাম
তোমার আল্লাহ
হাই তুই স্যার আমার ফুরি, তুই আমার ফুরি দিলে টানটা কোন সাহসে?
না, বালা করছি। আমার হাসিম ভাই কইছে তান দি মানিয়া তোমার পুরি দিতাম।
কোয়ারি হাসিম ভাই, কোয়ারি হাসিম ভাই, তুই আমার ফুরি লিয়ে টানা টানি করে আর হাসিম ভাই দেখাই রে।
অত মাত না রে গো চাচি, আমার মুখখান বন্ধ করো। ঘটনা হয়েছে আসিম ভাইয়ের কাছে দুজনে তাইরে নানি গ্রেফতার করিয়া নানি নানি আদে তা আমি বিপদী হয়ে দিমু, আমি আসামি হয়ে দিমু।
হ্যাঁ ফুয়া, কি তার আসামি আর কি তার গ্রেপ্তার?
মাইকো মাইকো অতটা বুঝছাই না। আসিম ভাইয়া কইছে নানি তার বউ উড়ে না, তারা তো তুলিয়া দিতাম। আর নাই এ নানি কইছে কিতা আমারে তিনবার মার্ডার করবো, তিনবার খুন করবো, একবারও আমি পারতাম না।
পাগলা বানা না খাইলে ঠিক হইতো না।
এ রে বাবা রে বাবা রে বাবা রে, ইলইলে তারও বালা। তোমার পাগলাই কিন্তু আমার সহায়তা করো তা মানি যাবে।
ওই ওই ওখানে হাসা কইছ, একবারে মিছা নাই। যা যা তুই যা বলা।
যা বাড়ি যা।
না না না, ওপরে দিয়া দাও।
দূর ফিটা খাইবে, হবাই যা।
না না না, ওপরে দিয়া দাও।
বাবা ও বুবি, আই তুমি বাড়িতে এলে কোন সময়?
তো মাত্র আইছি, কিন্তু আমার বউরও দেখি না, ফুড়িরও দেখি না, ঘর দুয়ার সব তো মেলাতিয়া হই যে গেলা বারুই।
শুনো অন্তরুয়া বৌবুড়ি লুকাইয়া তুই অভিনয় করা দেওয়ার লগে।
দূর রে দূর, হই থাকি আমার বউ ফুড়ি বার করতাম, কইলাম না আমি চিনি না, কই গেছেন তারা জানি না।
তোমার ফুরি এখন থেকে তোমার জিম্মা তোমার ফুরিরে রাখো, আমি আর পারতাম নাই।
আর কেউ সামলানি লাগতো না, বৌমারে কলে কৌশলে সেবে আমি আমার সামলাইমু।
অসম্ভব ব্যাপার, আমার এই ফুরিরে না, তোমার ফুয়ার লগে বিয়া দিতাম না, আমার এই ফুরিরে আমি আফজলের লগে বিয়া দিই।
আরো দিতাই না আফজলের টান, আফজলের কাছ থেকে যে কষ্ট করে ফুরিরে ছুটাই আনছি,
কিতা করতে সুনাম তুমি কিতা করতে আমার একটা বার করে দেখো
আমার ফুরিরে বাড়ি তো কি টাইম না লইয়া যাইতো কি আছিল?
দেখো নি ও একটা কাম করো আমার পিছে একটা লাত মারো।
হ্যাঁ, তোর ভিসা দিলাত মারলে কিতা হইল আব্দুল হাসিম?
ও ও বাবা রে আমি তুই কাল তোমারে কইছি না উঠতে আমার পিছে দি লাত মারলে নানি আমার টকতি মারে বাড়ি যায় আমার একটা লাত মারো।
এরে মন্তাজ আলী খবরদার কইলাম, ফুয়ারে লইয়া তুতা বাড়ি আইবে না। তোমার ফুয়ার লগে আমি আগে কইছি, এখন না কইরা আমারও যত জীবন বাঁচবো তত জীবন কইব, বুঝছেন নি? আমার ফুরি বিয়া দিতাম না, আমার এই ফুরিরে বিয়া তুমি আমি আমার আফজলের লগে।
কিতা মাত্রায় তুমি আফজলের আছে কিতা ভাত খাওয়াইতে পারবো না ফুরিরে?
হাসা কথা, এই হিসাবে মন্তাজ আলীর জমি জমা একবারে কম নাই, তোমার গুড়িয়া খাইয়া দিয়া বাঁচতে পারবো।
খালি দেড় লাখ আমি দিব তিন লাখ আর আরো চাইলে আরো দিব গো ভাই।
আহা, ও তো তাও গাইতঙ্গা অজলি লেম্বু আমার নাই, কিতা করতাই?
তান কিতা কইতা, তান তো পাগল মানুষ, বিয়ার ব্যবস্থা করো, আমি রাজি।
ও আম্মা,
মাই গো, ফাগলামি করিস না, হাসিম তোর অতটা পাগল নাই বেটি, ফুকজুক তোর দইরা খায় না।
আমার নাই, আসলে ফুয়াটা আমার একটু সরল। আমাইজি, তুমি চেষ্টা করলে বেটি আমার ফুয়ার লগে তাকি তাকি নানি একটু চালাক বানাইতে পারবা।
খোঁজাই তুমি রাজি নি?
ওই আমি রাজি।
তে তোমরা বই লাগলে ডাকো না কাজি।